আপনাদের স্বাগত। এই মুহূর্তে বাংলার ফুটবলের পক্ষে সবচেয়ে মঙ্গলজনক খবর হলো, জামশেদপুর এফসিকে ঘরের মাঠে দুই শূন্য গোলে হারিয়ে ডায়মন্ড হারবার ডুরান্ডের সেমিফাইনালে চলে গেছে। একটা অভূতপূর্ব ব্যাপার, মানে স্বপ্নের উড়ানে রয়েছে ডায়মন্ড হারবার। গত সোয়া তিন বছর ধরে দলের সচিব মানস ভট্টাচার্য আছেন আমার সঙ্গে ফোনে। মানসদা, পুরো ম্যাচটা তুমি দেখেছো এবং ডায়মন্ড হারবারের যে কৃতিত্ব, যে একদম শুরুতেই যে গোল পেয়ে যাওয়া এবং সেটা ধরে রেখে লিড বাড়ানো, কি বলবে ম্যাচটা নিয়ে?
দেখো, আমি প্রথমেই বলবো যে প্রথম আবির্ভাবে আমরা ডুরান্ডের সেমিফাইনালে গেলাম। আমি আমার কোচ, কোচিং স্টাফ এবং খেলোয়াড় প্রত্যেককে ধন্যবাদ দেব। তাদের অক্লান্ত পরিশ্রম এবং তাদের লড়াই আজকে আমাদের এই জায়গায় নিয়ে এসছে। তো কাজটা খুব সহজ ছিল না। গত ম্যাচেই আমরা মোহনবাগানের কাছে পাঁচ গোলে পর্যুদস্ত হয়েছিলাম। তারপরে আমরা এই কোয়ার্টার ফাইনালে এসেছি এবং আমরা জামশেদপুরের মতো আইএসএল এর একটা ভালো দল, তাদের ঘরের মাঠে গিয়ে আমরা আজকে জয় ছিনিয়ে এনেছি। এটা আমাদের খুব ভালো দিক আমি বলতে পারি। আজকে আমাদের কয়েকটা পরিবর্তন ছিল। আজকে আমার গোলরক্ষক মির্শাদকে আমি ভূয়সী প্রশংসা করব। একটা গোলরক্ষকের এইরকম ভাবেই দুর্গ আগলানো উচিত, কারেজ থাকতে হবে। খেলায় হার জিত আছে, গোল হতে পারে, কিন্তু মির্শাদ আজকে যেভাবে দুর্গ রক্ষা করেছে, যেভাবে ডায়মন্ড হারবারে সম্মান রক্ষা করেছে, তার জন্য ওকে আমি ধন্যবাদ জানাবো। আজকে আমাদের দুটো গোল করেছে আমাদের স্টপার ব্যাক কিমা, এবং প্রথম গোল এবং দ্বিতীয় গোল, দুটো গোলের ক্ষেত্রেই ওর বুদ্ধির আমি প্রশংসা করব। প্রথমে যখন থ্রো থেকে বলটা ফ্লাইট মিস করেছে ওদের ডিফেন্ডাররা, জবি জাস্টিনের থ্রো থেকে তিন মিনিটের মাথায় আমরা প্রথম গোল পেয়ে গেছিলাম।
হ্যাঁ,
ও বুদ্ধি করে যেভাবে বডিটাকে একটু ঘুরিয়ে দিয়েছিল, ওর গায়ে লেগে বলটা কিন্তু গোলরক্ষক বুঝতে পারেনি, চলে গেছিল। এবং সেকেন্ড গোলটার ক্ষেত্রেও ও যেভাবে রিটার্ন বলটাকে ফলো করে রেখেছে, যাতে আমরা দু গোলে এগিয়ে গেলাম, এটা কিন্তু খুব ভালো আমি বলবো। আজকে ডায়মন্ড হারবার কয়েকটা পরিবর্তন করেছিল তাদের দলের মধ্যে, যেমন লেফট ব্যাক রবিলাল এসেছিল এবং
রবিলাল মান্ডিও যথেষ্ট ভালো খেললো।
হ্যাঁ, ওর ইঞ্জুরি ওর ইঞ্জুরি আছে, তা নিয়েও ও আজকে খেলেছে। তারপরে শেষের দিকে কোচ ওকে তুলে নিয়েছে, তুলে নিয়ে কোচ তখন অ্যাটাকও বাড়াবার চেষ্টা করেছে, সাইলংকে নামিয়ে দিয়ে চাপ বাড়াবার চেষ্টা করেছে। একটা মানে আমি বলবো শেষের দিকে ওদের যে চাপ ছিল, যে চাপটা ওরা দেওয়ার চেষ্টা করেছে, করবেই। ওরা যখন দু গোলে পিছিয়ে আছে, ওরা দারুণভাবে চেষ্টা করেছিল। ওই সময় আমরা একটু ডিফেন্সিভ মোডে চলে গেছিলাম। যদি ওই সময় আমরা কাউন্টার অ্যাটাক গুলো খুব দ্রুত করতে পারতাম, তাহলে মনে হয় আর একটু চাপে ফেলতে পারতাম। যাই হোক, আজকে আমরা জিতেছি। এখন আমাদের সেমিফাইনালের দিকে আমাদের চোখ থাকবে। আমি বাংলার ফুটবলের জন্য আজকের দিনটা সত্যি খুব ভালো, কারণ জামশেদপুরের মাঠে গিয়ে আইএসএল এর একটা দলকে আমাদের কলকাতার একটা দল হারাচ্ছে, এটা তার মানে তিন বছর থেকে চার বছরে আমরা পা দিয়েছি, আমরা যেভাবে এগিয়ে চলেছি, যেভাবে দলটাকে গঠন করে এগিয়ে নিয়ে যাচ্ছে কিবু ভিকুনা, তার আমি প্রশংসা করব।
এবং সেমিফাইনালের যা লাইন আপ, একটা দল নিশ্চিত বাংলার ডুরান্ড ফাইনালে, এটা।
আজ অবশ্যই বাংলার একটা দল ফাইনাল খেলবে, এটা নিশ্চিত হলো আজকের এই জয়ের সুবাদে। এটাও কিন্তু আমাদের বাংলার ফুটবলের জন্য খুব ভালো বিজ্ঞাপন আমি বলতে পারি।